ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল কোর্সের স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। টোটালি বিশটা কোর্স আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা আপডেট রয়েছে, স্থগিত রুটিনগুলো রয়েছে, সকল পরীক্ষা দেওয়া হয়েছে। তো আজকে এক এক করে সবগুলো কোর্সের আমরা দেখব। তিন সেপ্টেম্বরের যে বিশটি কোর্স ছিল তার প্রত্যেকটা দেখব। তো প্রথম কোর্সটা এখানে যেটা ছিল সেটা হচ্ছে যে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে, আট নয় তারিখ থেকে বাইশ নয় পর্যন্ত চলবে। তো এটা চলবে। আমরা একটু যদি ডেট ডেট থেকে দেখার চেষ্টা করব, গুগল যে ক্যালেন্ডার রয়েছে, তার মানে সেপ্টেম্বর মাসে পরীক্ষা না হয়ে অক্টোবরে কিন্তু এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেন এরপরে যে নোটিশটা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসের যে রয়েছে, যে দেখো ভালোভাবে সবগুলো আমরা এক এক করে দেখাবো। যে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে L L B, B B A, tourism and হসপিটালের হসপিটালিটি যে রয়েছে তাদের প্রকাশ করা পনেরো আট চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছিল প্রথম মেধা তালিকার রেজাল্ট। তোমরা এই পরীক্ষার স্থগিত যে রয়েছে সেটা অপেক্ষামান তালিকাগুলো দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে মূল নোটিশ থেকে কলেজে যোগাযোগ করে কিন্তু ডিটেলসে কিন্তু জানতে পারবে। দেন এরপরে রয়েছে যে নোটিশটি রয়েছে দু হাজার বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা দু হাজার তেইশের যে পরীক্ষাটা ছিল স্থগিত পরীক্ষা ছিল, তিনটা পরীক্ষা স্থগিত হয়েছিল, তার নতুন সময়সূচি প্রকাশ করেছে। বলা হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টারের নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী স্থগিত পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। স্থগিত পরীক্ষা শুরু হচ্ছে তেইশ নয় থেকে শুরু হচ্ছে। তাহলে এখানে বিবিএ প্রফেশনাল যে কোর্স রয়েছে সেটা আজকের চার তারিখ রয়েছে, তেইশ তারিখ থেকে এ মাসের কিন্তু শুরু হচ্ছে। মাঝখানে তারা গ্যাপ দিয়েছে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো দিন, আঠারো দিন গ্যাপ দিয়ে কিন্তু এই বিবিএ প্রফেশনালের কোর্সের স্থগিত পরীক্ষা শুরু হচ্ছে। এরপর দু হাজার বাইশ সালের আমরা যে বিবিএ প্রফেশনাল রয়েছে, সো এখানে পরীক্ষা শুরু হচ্ছে দু হাজার বাইশ সালের প্রফেশনাল অষ্টম সেমিস্টার যে পরীক্ষা রয়েছে এটা বাইশ তারিখের পরিবর্তে কিন্তু আরও একদিন আগিয়ে উনিশ তারিখে কিন্তু পরীক্ষাটি শুরু হচ্ছে, তার মানে উনিশ তারিখ থেকে শুরু। এরপরের স্থগিত রুটিনটাই আমরা এখানে থেকে তোমরা সবাই ডাউনলোড করে নিতে পারবে। দেন এরপর রয়েছে দু হাজার বাইশ সালের বিএড, যারা অনার্স চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা রয়েছে, যারা বিএড কোর্স করতেছিল তাদের পরীক্ষার শুরু হচ্ছে কিন্তু উনিশ নয় থেকে স্থগিত পরীক্ষা শুরু হচ্ছে। তার মানে এখানে উনিশ নয় থেকে শুরু হচ্ছে।
যে উনিশ নয়, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে, মাত্র বিশ বাইশ দিন গ্যাপ দিয়ে কিন্তু শুরু হচ্ছে। দেন এরপরের নোটিশটা যদি আমরা চলে আসি, দু হাজার তেইশ সালে বিএড অনার্স প্রথম বর্ষ যারা রয়েছে তাদের প্রথম সেমিস্টার পরীক্ষার শুরু হচ্ছে যে তেইশ তারিখ থেকে, এদেরও শুরু হচ্ছে তেইশ নয় থেকে, সোমবার থেকে ইংলিশ ইংরেজির পরীক্ষা স্থগিত পরীক্ষাটা হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। এরপর যে নোটিশটি রয়েছে, সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস প্রথম মেধা তালিকা এবং প্রথম অপেক্ষমান মেধা তালিকার অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাদের দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ফি কলেজে জমা দেওয়া যাবে। তো এরপরের যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের বিএসসি অনার্সের যারা রয়েছে ফর্ম পূরণের বর্ধিত সময়সূচি করা হয়েছে। দু হাজার তেইশ সালের B S C honours in aeronautical and aviation science and engineering প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষের ফর্ম পূরণের সময়সূচি বাড়ানো হয়েছে। তাদের আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে অনলাইনে। দেন শিক্ষার্থী কর্তৃক কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সতেরো নয় তারিখে। আর সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। এরপরের যে নোটিশটি রয়েছে দু হাজার তেইশ সালের, আমরা যদি ক্লিক করি তাহলে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এখানে আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে, অর্থাৎ আজকে হচ্ছে চার তারিখ, তাদেরকে সময় দেওয়া হয়েছে মাত্র সাত দিন সময় বাড়ানো হয়েছে যারা ফর্ম পূরণ করা হয়নি তাদের জন্য। দেন এরপরে যে রয়েছে গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষা দু হাজার একুশের স্থগিত পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। পরীক্ষা শুরু হচ্ছে তেরো তারিখ থেকে, তেরো তারিখ থেকে কিন্তু তাদের কোর্সের পরীক্ষা শুরু হচ্ছে। সাংবাদিকতার গণমাধ্যম এবং সাংবাদিকতা যাদের রয়েছে তাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে তেরো নয় তারিখ থেকে, অর্থাৎ তাদেরকে সময় মাত্র দেওয়া হয়েছে তাদেরকে তিন ছয় সাত আট দিন, আট দিন পরেই কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে তাদের। দেন এরপরে যে নোটিশটি রয়েছে দু হাজার একুশ সালের এমবিএ প্রফেশনাল দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দু হাজার একুশ সালের স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সময়সূচি হচ্ছে উনিশ তারিখ থেকে, উনিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে স্থগিত পরীক্ষা। তো এই পরীক্ষার সময়সূচিটা তোমরা দেখে নাও, যাদের প্রয়োজন তোমরা রুটিনটা দেখে নিবা। দেন এরপরে যে নোটিশটি রয়েছে দু হাজার তেইশ সালের ব্যাচেলার ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন যারা রয়েছে তাদের দু হাজার তেইশ সালের বিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে। বিএড পরীক্ষাটা শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে। তো এই পরীক্ষার কোর্সের সময়সূচি অনুযায়ী পরীক্ষা হবে বিএড যাদের রয়েছে ছাব্বিশ তারিখ থেকে। দেন এরপর যে নোটিশটি রয়েছে দু হাজার বাইশ সালের M B A and tourism and hospitality management যারা রয়েছে তাদের দ্বিতীয় বর্ষ সেমিস্টারের সংশোধিত যে সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হচ্ছে চব্বিশ নয় মঙ্গলবার থেকে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে তাদের পরীক্ষা শুরু হচ্ছে। এরপর যে নোটিশটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত পরীক্ষার সময়সূচি, প্রথম সেমিস্টার হচ্ছে কেএমটি আর হচ্ছে এফডিটি, তাদের পরীক্ষার স্থগিত সময়সূচি প্রকাশ করা হয়েছে তেইশ তারিখ থেকে তাদের পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ তেইশ নয় চব্বিশ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এরপরের যে নোটিশটি রয়েছে দু হাজার তেইশ সালের বিএসসি অর্থাৎ সিএসই প্রথম সেমিস্টার পরীক্ষার নতুন এবং পুরাতন যাদের রয়েছে তাদের সময়সূচি হচ্ছে তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে তাদের পরীক্ষা শুরু হচ্ছে, তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। দেন সংশোধিত সময়সূচিতে ডাউনলোড করে নেওয়া যাবে। এখানে ক্যালকুলাস ফিজিক্স পরীক্ষা রয়েছে। এরপর রয়েছে দু হাজার বাইশ সালের সিএসএ অষ্টম সেমিস্টার পরীক্ষার সংশোধিত যে স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে উনিশ নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, উনিশ নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে তাদের। এরপর যে নোটিশটি রয়েছে দু হাজার একুশ সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের নতুন পুরাতন যাদের রয়েছে তাদের পরীক্ষা শুরু হচ্ছে দশ তারিখ থেকে, দশ নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। মাত্র তাদেরকে অল্প সময় দেওয়া হয়েছে। পরীক্ষার সময়সূচি দশ তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ তিন তারিখের পর মাত্র তাদেরকে তিন পাঁচ দিন সময় দেওয়া হয়েছে স্থগিত পরীক্ষার জন্য। তো এরপর হচ্ছে দু হাজার তেইশ সালে যারা B B A honours and tourism hospitality S H রয়েছে তাদের স্থগিত পরীক্ষার সময়সূচি তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে, তেইশ নয় তারিখ থেকে। তো স্থগিত পরীক্ষার সময়সূচিটা দেখে নিন। দেন এরপর আমরা যদি চলে আসি দু হাজার তেইশ সালের masters masters of applied criminology and police management যারা রয়েছে এম এ সিপিএম তাদের যে কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে মিরপুর ঢাকাতে পরীক্ষার জন্য। দেন এরপর হচ্ছে দু হাজার তেইশ সালের মাস্টার্স অফ অ্যাপ্লাইড ক্রিমিনোলজি, এটাতে পরীক্ষা সংশোধিত সময়সূচি অনুযায়ী তেরো তারিখ থেকে তাদের পরীক্ষা শুরু হচ্ছে, তেরো নয় তারিখ থেকে।
তেরো নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এরপর যে নোটিশটি রয়েছে দু হাজার তেইশ সালের বিএসসি অনার্স ইন ইলেকট্রনিক্স তাদের স্থগিত পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে তেইশ নয় তারিখ থেকে পরীক্ষাটি শুরু হচ্ছে। দেন এরপর যে নোটিশটি রয়েছে দু হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering যে ইসিই রয়েছে তাদের পরীক্ষার স্থগিত পরীক্ষার সময়সূচি হচ্ছে উনিশ নয় তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এরপরে লাস্ট যে নোটিশটি রয়েছে যেখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র আখেরি চাহার সম্ভব উপলক্ষে আগামী চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। অর্থাৎ এ পর্যন্ত যে বিশটি কোর্সের আপডেটগুলো রয়েছে সেটা আমি জানিয়ে দিলাম। আর অবশ্যই আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিওটি তৈরি করেছি, তোমরা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সব ধরনের আপডেটগুলো চলে আসবে। আর এর পরবর্তী ভিডিওতে আমি ডিগ্রির যে প্রথম বর্ষ মেধা তালিকা, দ্বিতীয় বর্ষের স্থগিত, তৃতীয় বর্ষের রুটিন নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।